আরে দারুণ, শীতকাল চলে এসেছে আর চিংড়ি মাছ দিয়ে ধনিয়া পাতার এই ভর্তা খাবো না তা কি করে হয়। তো এই ভর্তাটা বানানো কিন্তু খুবই ইজি। এতে লাগবে ধনিয়া পাতা, লাগবে চিংড়ি মাছ আর কয়েকটা ইজি উপকরণ যেমন রসুন কুচি, পেঁয়াজ কুচি, চিংড়ি শুটকি, চিংড়ি মাছ আর কাঁচামরিচ। চিংড়ি শুটকি না নিলেও কোনো সমস্যা নেই। তবে রেসিপি শুরু করার আগে এই ইমার্শন ব্লেন্ডারটার কথা আপনাদেরকে জানাই। এটা আমি রিসেন্ট কিনেছি, এটা দিয়ে আমি আজকে ভর্তাটা বানাবো।
এটা
থ্রি পিসের একটা সেট, এখানে ছিল একটা হ্যান্ড ব্লেন্ডার, একটা ইলেকট্রিক বিটার আর একটা ইলেকট্রিক চপার। শীতকালে বিভিন্ন রকম ভর্তা খাওয়ার জন্য এই হ্যান্ড ব্লেন্ডারটা আমাকে খুবই সাহায্য করছে। এটা শেইন থেকে কিনেছি খুবই রিজনেবল প্রাইসে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই কড়াইতে সরিষার তেল গরম করে তাতে হলুদ আর লবণ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেব। যাই বলুন না কেন, যে কোনো ভর্তাতে দু এক পিস চিংড়ি পড়লে কিন্তু সেই ভর্তার টেস্টটাই একদম পাল্টে যায়। তো কসকো থেকে আনা এই চিংড়ির প্যাকেটটা আমি শুধু ইউজ করি ভর্তার জন্য। চিংড়ি মাছগুলো দুপাশেই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এবার ওই সেম তেলেই আমি দিয়ে দেবো দুইটা শুকনা লঙ্কা আর তিনটা কাঁচা লঙ্কা। এটা আসলে যে যেমন ঝাল খেতে পছন্দ করে তার উপর ডিপেন্ড করছে। তবে মরিচ ভাজার সময় কিন্তু একটু সাবধান, কারণ এটা ছিটে আসতে পারে। মরিচ ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব আর কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে ভাজবো। ইদানিং আমি একটু কম তেলে রান্নার ট্রাই করছি, দেখি কতটুকু পারি। আগের থেকে একটু কমিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে রসুনগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো। আর পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো। এগুলো কিন্তু একদম ফুল চিংড়ি, মানে বড়া ভাজার জন্য যেই চিংড়িটা ব্যবহার করা হয় সেটারই শুটকি।
মানে
এই ফুল চিংড়ি শুটকি দিয়ে কিন্তু বড়া ভাজাও খাওয়া হয়, খুবই ভালো লাগে খেতে। সেটা রেসিপিও একদিন নিশ্চয়ই দেবো। তো এই তিনটা উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এরপর এখানে অ্যাড করব ধনিয়া পাতা। তো এখন পর্যন্ত আমি ভাজাভুজিতে কিন্তু একটু লবণ বা হলুদ কিছুই দিইনি, শুধু সরিষার তেলে সব কিছু ভেজে নিয়েছি। এইবার আমি এতে একটু হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর এটাকে খুব ভালো করে ভেজে নেব। তো আরেকটা কথা, যে শুটকি মাছের ফ্লেভার পছন্দ করে না সে কিন্তু চাইলে চিংড়ি শুটকির পার্টটা অ্যাভয়েড করতে পারে, শুধুমাত্র চিংড়ি মাছ দিয়েও এটা খুবই মজা হয়। মানে ধনিয়া পাতা চিংড়ি মাছ একটা অনবদ্য কম্বিনেশন, যেটা নিয়ে কোনো কথা হবে না, খুবই ভালো লাগে খেতে। যাই হোক, এটা ভাজার একদম লাস্ট পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কাগুলো দেবো। এখানে কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিচ্ছি না, শুধু কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি। তারপরে এগুলো সহ আরও একটু ভালোভাবে নেড়ে নিয়ে ব্লেন্ড করার জন্য নামিয়ে নেব। কেউ চাইলে কিন্তু শিলেও বাটতে পারে, আমি ওই ইমার্শন ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করে নেব।
তবে
তো ইমার্শন ব্লেন্ডারের সেটের সঙ্গে এই জারটা আসে, যেটাতে সব রকম ব্লেন্ড খুব ভালোভাবে করা যায়, ছিটে যায় না। এই যে আমি সুন্দর করে এখন ওই ভাজাটা ব্লেন্ড করে নিচ্ছি। এই ব্লেন্ডারটার সুবিধা হচ্ছে এখানে কোনো রকম জল ছাড়াই যে কোনো কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করা যায়, এক্সট্রা জল দিতে হয় না। ব্লেন্ড করা হয়ে গেলে ওটা একপাশে রেখে আগে ভেজে রাখা শুকনো লঙ্কার মধ্যে লবণ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকে নেব।
যেটা ছাড়া কিন্তু ভর্তার টেস্ট একদমই অপূর্ণ রয়ে যায় আমার মনে হয়। এরপর এর মধ্যে ব্লেন্ড করে রাখা সেই ভর্তাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর হয়ে গেল আমার ধনিয়াপাতা চিংড়ি মাছ দিয়ে ভর্তা। যদি কখনো এটা আপনারা না ট্রাই করে থাকেন তাহলে বলবো শীতকালে খুবই মজাদার একটা ভর্তার থেকে আপনারা এখনও অনেক দূরে আছেন। এটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন। তো আমার বানানো হয়ে গেছে। আমি এবার গরম ধোয়া ওঠা ভাত নিয়ে চলে গেলাম বেলকনিতে। শীতের দিনে মিষ্টি রোদে আমি মাঝে মাঝে বেলকনিতে বসে গরম ভাত খাই। এই যে দেখুন কতটা লোভনীয় লাগছে। তো এই দিন কিন্তু শুধু ধনিয়া পাতার ভর্তা না, এর সাথে ছিল নানা রকম শীতের সবজি দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল।
যেটা
আমি প্রথম রান্না করছি আর খুবই ভয় পাচ্ছিলাম যদি টেস্ট ভালো না হয় তাহলে সারা শীতে এই তরকারিটা আমি খুব মিস করতাম, কিন্তু ফরচুনেটলি এটার টেস্টও খুবই ভালো হয়েছিল। তো তরকারির রেসিপি লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
এই।
তো আজকের মতো টাটা, বাই বাই।